বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, এই যে একটু যদি জুম করে দেখাই, এটা সাত আট উনিশশো চুরানব্বই সালে একটা আবেদন করা হয়েছিল যে বাধ্যতামূলক প্রাথমিক বিদ্যালয় বাস্তবায়ন কার্যক্রম অধীনে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক মঞ্জুরিপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণের বেতন ভাতা বা বেতন অনুদান সম্প্রসারণ লক্ষ্যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মাদ্রাসাকে নির্বাচন প্রসঙ্গে, মানে প্রাইমারি আন্ডারে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নেওয়ার জন্য ওই এই আবেদনটা করা হয়েছিল। দেখেন এখানে স্মারক দেওয়া আছে, এটা উনিশশো চুরানব্বই, যে একুশ তিন উনিশশো চুরানব্বই সালে এখানে ডেট আছে। এই দেখেন, এই ডেট অনুযায়ী এগুলো করা হয়েছিল, এগুলো আবেদন করা হয়েছে। কিন্তু সেই আবেদন অনেক পেপারস আছে। বাংলাদেশ মাদ্রাসা বোর্ড কর্তৃক প্রতিবেদন মার্চ দুই হাজার দুই, এই যে প্রতিবেদন প্রতিবেদন শুধু অনেক এই ইদানিং শুরু হয়েছে তা নয়, যে বাংলা মাদ্রাসা শিক্ষা শিক্ষায় বৈষম্য নিরসন প্রকল্প গঠিত কমিটির প্রতিবেদন। দেখেন, মাদ্রাসা শিক্ষা সংস্কার কমিটি মার্চ দুই হাজার দুই, এই দিকেও করা হয়েছিল অনেক অনেক রিপোর্টস, অনেক পেপারস এদিকে আমি কালেকশন করেছি এগুলা। তো এইগুলা মাদ্রাসার এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে বিস্তারিত আনতে পান্ত, এগুলো এক নজরে না দেখলে, আপনি যদি এগুলো না বুঝেন তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আন্দোলন করে বা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে কাজ করে লাভ নাই। যে যা এই প্রতিবেদন রিপোর্টে দেওয়া হয়েছিল তার মেন উল্লেখযোগ্য এই দেখেন, বেশ একটা যদি পড়ি, উপরোক্ত অবস্থায় প্রতীয়মান হয় যে মাদ্রাসা ও মাদ্রাসা শিক্ষার সাথে সম্পর্কিত বিশেষ করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ইবতেদায়ী পর্যায়ে পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ বিভিন্নভাবে বৈষম্যের শিকার। যদিও ইবতেদায়ী স্তর থেকে আলিম পর্যন্ত মাদ্রাসা শিক্ষা সাধারণ শিক্ষার প্রাথমিক স্তরের থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত সমমান বলে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। স্মারক নং এত, এই দেখেন এটা ডেট এত এত উনিশশো পঁচানব্বই উপরোক্ত প্রাথমিক বিদ্যালয় এই ও ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বেতন বৈষম্য দূর করতে বর্তমান ক্ষমতাশীল দল নির্বাচিত ইশতেহার অনুযায়ী প্রতিশ্রুতিবদ্ধ। তার মানে কি, এটা আঠারো তিন উনিশশো পঁচানব্বই, যে আঠারো তিন উনিশশো পঁচানব্বই সালে ওই ইশতেহারে কি এটা তারা ই ছিল, এটা দেওয়া ছিল যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে ই দেবে, জাতীয়করণ দেবে, কিন্তু সেটাও দেওয়া হয়নি। এখানে কেন দেওয়া হয় না বা দিয়ে কথা দিয়ে কথা রাখে না কেন? এই যে এইবার চব্বিশ সালে যে এসে ঘোষণা দিল সেটা বাস্তবায়ন অনেক লেন্দি বা করবে না এরকম শোনা যাচ্ছে। একটা কারণ কি সেটা আমাদের আগে জানতে হবে। এই যে এখানে যদি ডেট দেওয়া হয় দুই হাজার দুই সালে দেওয়া আছে, দেখেন এই এই তখন এই রিপোর্টটা করা হয়েছিল স্টাডি রিপোর্টের মতো, এরকম এই যে বেতন দিলে কত কি লাগে, কত টাকা প্রয়োজন, এই যে সেই ছক তালিকা করা আছে। তো এইগুলা দেওয়ার পরও কোনো কার্যক্রম কি বাস্তবায়ন করা হয় না। আমাদের সাথে সাথে শুধু এই একটা কাজই করা হয়। আর সাথে একটা দীপুমণি উনিশ সালের যে সিগনেচারকৃত, সে আঠারো সালে যে ইয়ে হয়েছিল আন্দোলনে যে কথা দিয়েছিল তেতাল্লিশে বারোটা, সেই বিষয়ে প্রধান শিক্ষক কত বেতন পাবে সব কিছু করা হয়, শুধু বেতনটা দেওয়া হয় না। এই যে আঠারো সালের বিষয়টা আলোচনা করা হয়েছে। তো এই বিষয়গুলো কালেকশন করছে এগুলো একে বাইশে ও তো এগুলো নিয়ে একটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে গিয়ে এই এই বিষয় নিয়ে গেলে রিপোর্ট আকারে দিতে হবে। এই পেপারসগুলো নিয়ে আমি এই জন্যই কালেকশন করছি যে এই বিষয় নিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সচেতন করতে হবে। এই দেখেন একটা রিপোর্ট আছে এখানে, রেজিস্টার দুই হাজার নয় সালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষকদের বেতন ভাতা সহ সকল সুযোগ সুবিধার রেজিস্টার প্রাইমারির ন্যায় বর্তমানে অর্থ বরাদ্দ আশু সমাধান প্রসঙ্গে। এই যে এইটা এটা করেছে নয় সালে। এই যে যদি আমরা ডেট দেখি, যে ডেট দেখি রেজিস্ট্রার স্যার বলছে নয় সালে এটা মানে সমান করবে রেজিস্ট্রার চেয়ারম্যানের প্রাপক যারা এই যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে করা হয়েছিল, তো এটাও কোনো কাজ হয় নাই। আবার দুই হাজার ষোলো সালে দেখেন একটা রিপোর্ট, ষোলো সালের, এটা ষোলো সালে ঘোষণা দেওয়া হয়েছিল, সেই ঘোষণার বাস্তবায়ন চেয়ে আমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ড ডিজি স্যাররা অনেক চেষ্টা করেছে কিন্তু কাজ হয়নি। আমরা যদি নয় সালে আরেকটা দেখি, নাহিরিন চৌধুরী উপসচিব ছিল, তিনি একটা তিনি একটা বিষয় ই করেছিল, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষকদের বেতন ভাতা সহ সকল সুযোগ সুবিধা প্রদানের রেজিস্টার্ড প্রাইমারি স্কুলের ন্যায় বর্তমান অর্থ বরাদ্দের প্রস্তাব প্রেরণ প্রসঙ্গে। এই যে নয় সালেও কিন্তু একটা প্রস্তাব দেওয়া হয়েছিল। এই স্মারক, এটা দেখেন স্মারক, এই স্মারকে এবং এই নয় সাল আমাদের উপসচিব নাহিরিন উপসচিব ম্যাডাম এই প্রস্তাবনা দিয়েছে, কিন্তু কাজ হয় না। এই যে নয় সাল দেখেন, নয় সালে এগুলো তো স্মারক সহ আছে, এগুলো তো আর ভুয়া চিঠি না, তারপর হয় না কেন?
আবার নয় সালে আরেকটা চিঠি দেখেন, যে আমাদের নুমানুর রশিদ, মহাপরিচালক, মাদ্রাসা ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা, নয় সাল। এটার বিষয় ছিল অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বেতন ভাতা সহ সকল সুযোগ সুবিধা রেজিস্টার প্রাইমারি স্কুলের ন্যায় প্রদান প্রসঙ্গে। তখন অনুদানভুক্ত নিয়ে কাজ করছিল নয় সালে। আর আরেকটা চিঠি, আমাদের তো চিঠি একটা হলে আর দুইটা হয়ে যায়, একটা হলে অনুদানভুক্ত হয়ে যায়। এখন বর্তমানে সংযুক্ত ঢুকেছে এর ভিতরে। তো এই কাগজগুলো আমাদের উচিত যে এগুলো পর্যালোচনা করে আমাদের নেতৃবৃন্দ যা যারা সাধারণ শিক্ষক সবার ভাবা উচিত যে আমাদের সাথে কি হয়। তো সেই হিসেবে এই পেপারসগুলো অনুযায়ী কি করতে হবে, পদক্ষেপ নিতে হবে, কারণ আমাদের সাথে এরকম আগে থেকে হয়ে আসছে। শেখ নোমান মনি, সিনিয়র সহকারী সচিব, দুই হাজার নয় সালের চিঠি। এটা বিষয় ছিল কি অনুদানভুক্ত স্বতন্ত্র ওই একই চিঠি, অনুদানভুক্ত বেতন সহ রেজিস্টার প্রাইমারি ন্যায় প্রসঙ্গে। আজকে কত বছর যাবৎ হয় নাই, ঠিক আছে। তো সিনিয়র সচিব শিক্ষক ছিল। তো এ বিষয়ে আরও পেপারস আছে, অনেক পেপারস কালেকশন করছি ইনশাল্লাহ। তো আমাদের স্মারকলিপির তো অভাব নাই, তারপরে অনেক পেপারস এই যে ফটোকপির কারণে অনেক আবছা হয়ে গেছে। আর আর যদি কিছু ডকুমেন্ট দেখে, এরপরে ডকুমেন্টের আগে বের করবো। এই যে অনেক পেপার, সেই পেপারগুলো যে আসছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হচ্ছে অনেক কিছু, বাড়তি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একীভূত হবে। তো আবার পেপারস কয় তারিখের, তো যদি আরও দেখাই, এটা হচ্ছে গিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মর্যাদা পাচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা। এটা আঠারো আঠারো সালে যে বারোই মার্চ দেখেন এই পেপারে উঠছিল, কিন্তু কাজ হয় নাই। মানব জমিন, এটা যে দশ সালের একটা পত্রিকা দেখেন, মানব জমিন, এই যে এখানে আছে বেতন ভাতা তৈরি হয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে দশ সালেও কাজ চলছিল, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তারপরে তেতাল্লিশশো বারোটা নিয়ে রিপোর্ট দেখেন, এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেওয়া হবে তো ইনশাল্লাহ। এগুলো জাস্ট আপনাদের একটা ধারণা দিলাম। নয় দিকে অন্তত দশ সালের নয় এই স্বতন্ত্র হয়েছে, এই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষিত জাতীয় স্কুলের বেতন ভাতার দাবি, বেতন ভাতা প্রদানের দাবি।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একটা রিপোর্ট, এটা দশ সালের এই ডেট। তো ইনশাল্লাহ এই বিষয় নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেবো। যত আরও পেপারস অনেক আছে আমার কাছে, এই যে পেপারস, এই যে যদি দেখাই, অনেক পেপার কালেকশন করছি যে এই বিষয়গুলো জানার জন্য, জাস্ট যে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাতে আসলো, যত শুনতেছি সারা চল্লিশ বছর ধরে অবহেলিত, আসলে বাস্তব কথা চল্লিশ বছর ধরে অবহেলিত, তাদের কথা দিচ্ছে, কথা রাখা হয়নি। এই পেপারসগুলো হয়তো বা সচিবালয়, মন্ত্রণালয়, ডিজিতে অবশ্যই আছে, আবার তাদের নখদর্পণে আছে। তো আমাদের সাথে এরকম ধারাবাহিক কেন হচ্ছে বিষয়টা আমাদের সাধারণ শিক্ষকদের সেই বিষয় নিয়ে একটু জানতে হবে, জানে তারপরে আন্দোলন হতে হবে। কারণ আমাদের কথা দেওয়ার পরে কথা হয় না, আমাদের গেজেট আকারে পেপারস লিখিত দিতে হবে। যদি আন্দোলন করতে হয় এমন আন্দোলন করতে হবে। এই পেপারসগুলোর সাথে আছে ইনশাল্লাহ, যদি কারো প্রয়োজন হয় ফটোকপি দেবো। তো এই বিষয় নিয়ে আমাদের আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।